প্রতিটা মুহূর্তেই সময় এভাবেই দৌড় করায়। সময় খুবই মূল্যবান এবং বাস্তব, আর এই মানব জীবন খুবই গুরুত্বপূর্ণ। এটাকে অনুভব করা, দেখা, শোনার জন্য অবশ্যই ধৈর্য রাখাটা আমাদের উচিত।
অ্যাপোলো মেট্রো স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে যাবো, শিয়ালদা মেট্রো স্টেশন পর্যন্ত। আমি প্রথমবার এলাম এখানে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি, খুশিতে আছি। তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আশা করছি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর আমার সঙ্গে ভালোবেসে থাকবে। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে প্রচুর ব্যস্ততা নিয়ে কাজ করতে হচ্ছে, বুঝতেই পারছো। রান্নাবান্না শুরু করে দিয়েছি। পনির রান্না হচ্ছে, আলু পনির একই রকমভাবে কেটে মশলা কষিয়ে জমিয়ে রান্না করব, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, কারণ খুব তাড়া আছে বেরোনোর জন্য। কোথায় বেরোচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে পাবে। তো কোথায় বেরিয়ে পড়লাম আমরা যাবো অ্যাকচুয়ালি আমার পাপানকে ভ্যাকসিন দেওয়ার আছে আর কি, অ্যাপোলো হসপিটালে যাব। তো অ্যাপোলো হসপিটালে আমরা যে বাড়ি যাই সেবার তোমাদেরকে ভিডিও করে শেয়ার করি, কারণ আমার খুব ভালো লাগে এই পরিবেশটা আর কি, মানে রাস্তাঘাটের পরিবেশটা, চারিপাশটা অ্যাকচুয়ালি প্রকৃতির পরিবেশটা অদ্ভুত সুন্দর। সেটা গ্রাম্য পরিবেশ হোক আর শহরের পরিবেশ হোক, এক একটা সব পরিবেশের এক একটা সৌন্দর্য। তো বন্ধুরা, সময় কতটা ব্যস্ততম, তো রাস্তায় না বেরোলে অনেকটা দেখা যায় কি বোঝাও যায় না। যাই হোক বন্ধুরা, তো আমরা ফাইনালি এসে গেছি এমার্জেন্সি, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপোলো হসপিটালে এমার্জেন্সি আর কি। তো আমার পাপান কিন্তু এখানে আসতে খুবই এনজয় করে, বাট ও যখন প্রবেশ করবে মানে হসপিটালের মেইন গেটে, তখনই বলে বাপি আর যাবো না, মানে বুঝতে পেরে যায় যে কিছু একটা হতে চলেছে ওর সঙ্গে, কারণ ও ইঞ্জেকশনে একটু ভয় পায়, স্বাভাবিক, এটা বাচ্চা ভয় পাবেই। তো প্রথম দিক থেকে ও আসতে না চাইলেও এখানে এসে কিন্তু মোটামুটি এমনভাবে ঘোরাফেরা করছে যেন ওই একদম খুবই পরিচিত একটা পরিবেশ আর কি। তো এসকেলেটারে ওঠা নামা ভীষণ মানে স্মার্টনেস নিয়ে ও ওঠা নামা করে, যেটা আমি এখনও পর্যন্ত মানে কি বলবো থতমত খেয়ে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটি, আশা করছি ভালো লাগবে, কারণ জীবনে প্রত্যেকটা মুহূর্তেই দেখার, শোনার, বোঝার অনেক কিছুই আছে। তো আমরা হসপিটাল থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিতেই ঠিক ডান পাশটাতে এসে আমরা হাজির হলাম। বেবি বলছে জল খাবে, আর আমার হাজব্যান্ড বলছে তাহলে তুমি কি খাবে। তো হয়ে গেল বেবির বোতলে জল, তো জলের বোতলে চুমুক দিচ্ছে, এদিকে আমরা একটু মুসম্বি জুস নিয়ে নিচ্ছি। যাই হোক, তো এদিকে আমরা যাব কোন দিকে, বাপি তো ধরলো পাপানের হাত, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যাবো এখন আমরা উপরে। উপরে স্বর্গ যদি এমন হতো, মানে সিঁড়ি দিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো এইভাবে হাত ধরে আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে চলে যেতাম সেই স্বর্গে। কেন বাবা, ধর্মরাজ যুধিষ্ঠিরের সেই কাহিনী তোমাদের মনে নেই? তাও শিক্ষা হয় না। যাই হোক, যে মানে চার ভাই সারা জীবন সঙ্গ দিল এবং তাদের স্ত্রীও সঙ্গ দিল, তারপরেও স্বর্গে তিনি একাই গেলেন, সঙ্গে কেউ যেতে পারলো না। বুঝতে পেরেছ? যুধিষ্ঠিরের এই কাহিনী কিন্তু আমাদের বড় শিক্ষা দেয়।
যুধিষ্ঠিরের এই মহান কাহিনী কিন্তু আমরা কম বেশি সবাই জানি। কেউ যেতে পারেনি, সমভাব রাখেনি। যেমন দ্রৌপদী পাঁচ স্বামীকেই সমান ভালোবাসতেন না, কিন্তু তিনি দেখাতেন। যাই হোক, ভীম ছিল সব খুব খেত, কারোর কথা চিন্তা না করে নিজে সবসময় বেশি বেশি করে খেত। তো অর্জুন ছিল যে খুবই অহংকারী, তার শিক্ষার উপরে, তার বিদ্যার উপরে, তার জ্ঞানের উপরে, তার ধনুর্বিদ্যার উপরে খুব অহংকার ছিল, তাই তিনি যেতে পারেনি। নকুলের ছিল খুবই রূপের একটা দম্ভ, রূপের একটা অহংকার, যে সেই সর্বসুন্দর। সহদেব ছিল যে সে বড় জ্ঞানী, তার উপরে জ্ঞানী আর সেই সময় কেউ ছিল না। যাই হোক, এইভাবেই এক একটা এক এক রকমের কারণের জন্য কেউই সঙ্গে যেতে পারলো না। তো এখান থেকে আমরা এই শিক্ষাই পাই যে অহংকার, দম্ভ, একা ভালো থাকা, একা ভালো খাওয়া, নিজের রূপের দম্ভ দেখানো, এই জিনিসগুলো, লোভ মোহ, এই জিনিসগুলো ভালো কিছু করতে, ভালো কিছু হতে, আমাদেরকে ভালোভাবে বাঁচতে বা ভালো আমাদের মানুষ হতে সাহায্য করে না। তো স্বর্গে যাবে, যার জন্যে তারা স্বর্গে যেতে পারলো না। তো মানুষের ভালো থাকতে গেলে ভালো হতে হয়। তোমাদের কেমন লাগলো মহাভারতের এই কাহিনীটা আমাকে জানিও কমেন্টস করে। এখানে পরিবেশটা দেখতে দেখতে মানুষ এত ব্যস্ত, একবার ভাবো, কেউ দরকারি কাজে যাচ্ছে, কেউ বাড়ি ফিরছে। আমি ভিডিও করতে গিয়ে কিছুক্ষণের জন্য আর আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছিলাম না। হাজব্যান্ড আবার আমাকে ব্যাকে এসে নিয়ে গেল, কি বুঝলে। <laughs> যাই হোক, অ্যাকচুয়ালি এখানকার পরিবেশটা দেখে আমি অবাক হয়েছি। প্রথমবার আমি দেখছি, এটা বলতে লজ্জা নেই, কারণ আমি সত্যি প্রথম।
আমরা মেট্রোতে করে এলাম, অ্যাপোলো মেট্রো স্টেশন থেকে শিয়ালদা মেট্রো স্টেশন নেমেছি। কিন্তু অ্যাপোলো মেট্রোতে উঠে এতটা এক্সাইটেড ছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। আমি শর্টে ছেড়েছি অবশ্য, কিন্তু ব্লগে করতে ভুলে গেছি। এতটা এক্সাইটেড ছিলাম, এখন মনে পড়লো। তো এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, আমরা এখন পার হব।
ভাবো যে লজ্জা কেন করবে, কারণ এত মানুষ আর এত এসকেলেটার, আজকে এত চলন্ত সিঁড়ি দেখো তোমরা অনেকেই দেখোনি এটা আমি শিওর, বাট আমি প্রথমবার দেখে থ হয়ে গেছিলাম। হাজব্যান্ডকে বলছে আমি যাবো না, ওরে বাবা এত উপরে উঠবো না। যাই হোক, উঠে তো এলাম হাজব্যান্ডের সাহসের জোরে। তো এখানে অ্যাকচুয়ালি এটা শিয়ালদা, সবচেয়ে ব্যস্ততম স্টেশন হচ্ছে শিয়ালদা। আমরা শিয়ালদাতে ট্রেনে উঠে গেছি। যাই হোক, ট্রেনে উঠে ঝালমুড়ি খেতে খুব ইচ্ছে করছিলো, তো কেনা হলো ঝালমুড়ি। তো ঝালমুড়ি থেকে বেবি আবার খুঁটে খুঁটে ভুজিয়াটা খাচ্ছিলো। তো পরে ভুজিয়াটা কিনে দেওয়া হলো, ব্যাস শান্তি যে ও কিছু খাচ্ছে বাইরে উঠে। আমাদের এখানে টিকটিকিও আমাকে সাই দিল। যাই হোক, আমরা ফিরবো বাড়িতে। তো বন্ধুরা, তোমরা আশা করছি আমার সঙ্গে শেষ পর্যন্ত ছিলে, তবে এখনও বাকি আছে, আমি এখানে শেষ করে দিচ্ছি না। পিছন থেকে একটা ট্রেন যাচ্ছে, তো আমি বললাম হাজব্যান্ডকে দাঁড়াও, ট্রেনটাকে একটু ভিডিও করে নিই। তো বাড়ি তো ফিরে এসেছি অবশ্যই, তো এখন হচ্ছে সন্ধ্যার ঠিক পরে।
হ্যাঁ, তো হাজব্যান্ড বলছে অনেক দিন আগে না শাক আলু নিয়ে এসেছিলো, তো কেটে দিলাম।
একটা সারপ্রাইজ দেবো, যেটা হচ্ছে চলো দেখবে। এই দেখো,
হ্যাঁ ওই চোখটা বন্ধ করতে, ওই যে মামা চলে যাবে,
চলে যায় একেবারে আমার থেকে যাবে না।
মামা চলে যাবে।
মামা চল, মামা বাড়ি দিয়ে চলো, বাড়ি চলো মা, চলো চলো মা বাড়ি দিয়ে চলো, চলো মা বাড়ি চলো, চলো চলো মা বাড়ি, চলো মা বাড়ি, চলো চলো মা বাড়ি, চলো মা বাড়ি, চলো মাকে বাড়ি চলো, চলো মাকে নিয়ে যাবো, মাকে নিয়ে বাড়ি চলো, মা মাকে নিয়ে বাড়ি চলো, তোমাকে নিয়ে বাড়ি চলো, মাকে নিয়ে বাড়ি চলো, চলো মা বাড়ি নেই। হ্যাঁ মা
গামছা সরা।
যাবে না।
মামা যেও না, আসো
Bye bye
মামা, এসো, বল মামা এসো,
bye bye.
বল মামা এসো, মামা এসো, বল মামা এসো, মামা বাবা মামা।
মজা
এ তার মানে খুশি হয়েছে বুঝলি, তার মানে এ ভাই।
মজা চলে গেল নাকি?
হ্যাঁ, পাট শাক শুকিয়ে রেখেছিল আমার মা, তাই পাঠাইছে। পাট পাতা শুকানো। আর হচ্ছে গুড়, এটা হচ্ছে খেজুরের গুড় পাঠিয়েছে, পাটালি, খেজুরি গুড়ের পাটালি। আর কটা কুলি বেগুন, এই যে কটা কুলি বেগুন, কুলি বেগুন, কুলি বেগুন, কুলি বেগুন, কচি কচি বেগুন। মামা আসছে, এতক্ষণ কান্না করছে, আর এখন মুখে গান গাইছে। মামা একটু দোকানে গেছে চপ খাবে, চপ কিনতে, বলছে মামা কোথায় বাপি, মামা কোথায় বাপি। আমার রান্নাঘর থেকে খাঁটি গরুর দুধের গন্ধ পাচ্ছি। কোথা থেকে পাচ্ছি? রান্নাঘর থেকে। কেন? এই দেখো, পরে বাড়ির থেকে এলো দুধ, আমার সেই পরিচিত দুধ আমার মা পাঠিয়েছে।
কি গান, কি গান, গানের সুর দেখো। না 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 না।
আমি চাইলে কি হবে, ঈশ্বর যেটা দেবে তো সেটাই আমি পাবো, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল কথা। তো চপ আনতে গিয়ে নিয়ে এলো ইডলি বন্ধুরা, আর আমার হাজব্যান্ডকে দিলাম সর সমেত এক গ্লাস দুধ, পরম শান্তিতে এটা খেলো, কারণ খাঁটি দুধ বলে কথা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসে দেখতে থাকো, আর বলো আমার সঙ্গে জয় শ্রীকৃষ্ণ, রাধে।